আমার ছোট ভাই আবু সাইদ যারা পাড়া পুত্রি বসে আপনারা সবাই অনেক ওই ও একজন ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কিরকম অচল পরিবার সেই পরিবার থেকে আমিও মেধাবী ছাত্র আসছিলাম আমার সার আধার বলে গেল যে আবু হোসেনও ভালো বৃত্তি পাইছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাব কারণে আমি লেখাপড়া করতে পারি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছে সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোকে ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃশান্ত ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে দাফরপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাস করে এ প্লাস পে তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাস করে পাস করার পর তারপর তার সংগ্রাম জীবন শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে একভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়া খরচ ঠিক মতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়া খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই আমি কি করবি জ্ঞান দিবি না আমি আসলে ভর্তি হবি কয়েকি না ভাই আমি আর চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করি পরের পাঁচ পাইল রোকে হাতে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম হোক বাড়ির কাছে আছে রোকে ওখানেই ভর্তি হোক তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে কলেজকে দেখছিলাম রেজাল্ট কীরকম হয়েছে তো কহে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার সে একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিয়েছে রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টে চলে আসবে সে একজন গরিব সব মেলা ছাত্র আছিলো সে আছিলো ওনার প্রতিবাদ কেনি সে আন্দোলন তো সে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা পাতি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যক্তি তোর মারা গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা ভাই একটা মায়ের বুঝবে না খালি না হয় আমার আমাদের